মঙ্গলবার সন্ধ্যায় উদয়পুর পুরাতন মোটর স্ট্যান্ড এলাকায় গণপতি সামাজিক সংস্থার গণেশ পূজার উদ্বোধন করলেন ত্রিপুরা রাজ্যের অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায়। এছাড়া উপস্থিত ছিলেন গোমতী জেলা পুলিশ সুপার কিরণ কুমার, মহকুমা শাসক ত্রিদীপ সরকার, পৌর চেয়ারম্যান শীতল চন্দ্র মজুমদার, সমাজসেবী সবিতা নাগ ও সানি সাহা সহ প্রমুখ। এদিনের উদ্বোধনী মঞ্চে এলাকার কয়েকজন মহিলাদের মধ্যে বস্ত্র বিতরণ করা হয় অর্থমন্ত্রীর হাত দিয়ে। পাশাপাশি গণপতি পুজো মণ্ডপের ফিতে কেটে পুজোর শুভ সূচনা করেন ত্রিপুরার অর্থমন্ত্রী।
কোনো পারে না, প্রত্যেকেই পারে, কিন্তু তাদের করণের যেরকম ভূমিকা, যেরকম একটা একাগ্রতা, একটা নিষ্ঠার সঙ্গে যেটা পালন করে, এটা আমাকে বলতেই হয়। আমি অনেক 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 ধন্যবাদ তোমাদেরকে। এবং এই ধ্বজনগরের টোটাল যে শান্তি পরিস্থিতি এবং এটা বজায় রাখা আমাদের প্রত্যেকের দায়িত্ব, কর্তব্য। এখানকার যারা তোমাদের সিনিয়র আছে তারাও তোমাদের সঙ্গে একাত্মবোধ হয়ে একসঙ্গে মিলে তোমাদেরকে সহযোগিতা করে। এবং আমি আশা করব যে এই এলাকার একটা সুন্দর পরিস্থিতি, একটা একাত্মবোধ, ঐক্যবদ্ধতার সঙ্গে একটা শান্তির পরিবেশ যাতে এখানে থাকে, বজায় থাকে, এটা সকলের কাছে আহ্বান করছি। আর এই পুজোকে বাবা গণেশের চরণ আবারও প্রণাম করে সকলের এই এলাকার প্রতিটি মানুষের আমি সুস্বাস্থ্য মঙ্গল কামনা করি।